ছোট্ট একটি প্রজেক্ট, ১০০০ গ্রাফটিং টমেটো চারা, সঠিক পরিকল্পনা আর একটু যত্ন জীবন বদলে দিতে পারে আপনার। কৃষক বন্ধু মাহবুব ভাই ৮ থেকে ১০ বছর ধরে গ্রীষ্মের টমেটো চাষ করছেন। যখন থেকে তিনি এই টমেটো চাষ শুরু করেছেন আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে, শুধুই সামনে এগিয়ে যাওয়ার পালা। প্রতি বছর ৫ থেকে ৬ হাজার গ্রাফটিং টমেটো চারা চাষ করে। এটা মাহবুব ভাইয়ের প্রায় ২ বিঘার একটি টমেটো প্রজেক্ট। একদিকে দিনে চলছে শেড নির্মাণ, জমি তৈরি, অন্যদিকে রাতে চলছে চারা তৈরি, গ্রাফটিংয়ের কাজ। অনবদ্য একটি শিল্পকর্ম। চলেন যাই দেখে আসি তার প্রস্তুতি পর্ব, আর এখান থেকে কিছু শেখা যায় কিনা সেই চেষ্টাই করি। বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখুন, ভালো লাগবে। তো যেটা তিত বেগুন, তিত বেগুন গাছগুলো কিন্তু প্যাকেটে নেওয়া শুরু করছেন। উনি গত বছর মনে হচ্ছে যে ৪,০০০ চারা করছিলেন, ৪,০০০ না? এটা মাহবুবের ছেলে। তুমি কিসে পড়ো?
ইন্টার সেকেন্ড ইয়ারে ফাইনাল তুমি এবার।
ইন্টার সেকেন্ড ইয়ারে না? এখন কি করতেছো আমাদের একটু বুঝাও তো।
এই যে প্যাকেট পড়তেছি যে,
মানে এই যে তিত বেগুন, তিত বেগুনের চারাগুলো তোমরা প্যাকেটে নিতেছো?
হ্যাঁ, চারা কাটাইতেছে আর কি।
আচ্ছা, ও এটা ইয়েতে মাটিতে লাগাইছিলা বীজটা, এটা কয়দিন বয়স?
হ্যাঁ,
এখন এটার কয়দিন বয়স?
10 দিন।
এটা ১০ দিন না?
না, 10 দিন, এটার কম আরো।
আরো কম।
এটার আরো কম।
এটা প্যাকেটে নিছো, তারপরে এটার সাথে গ্রাফটিং করবা নাকি?
হুম।
তুমি কি এগুলা চাষাবাদ পারো?
হ্যাঁ, সব।
তাই না? পুরোটাই পারো? আচ্ছা, তো আমাদের একটু বলো যে এখানে তো বিভিন্ন ধাপে ধাপে করছো, কোনটার কি বয়স আছে, ওগুলোর বয়স কেমন?
হুম। ওই যে ওইগুলোর বয়স প্রায় মনে হয় 2 সপ্তাহ হয়ে যেতেছে।
২ সপ্তাহ মানে ১৫-২০ দিন,
হ্যাঁ, 2 সপ্তাহ মানে 14-15 দিন হইতেছে আর কি।
১৪-১৫ দিন। আর এগুলো
এগুলো হইতেছে সপ্তাহখানিক।
১ সপ্তাহ।
হ্যাঁ।
আবার এদিকে আবার প্যাকেট রেডি করছো।
হ্যাঁ, এই
আচ্ছা, যে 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 প্যাকেটগুলো রেডি করছো, মাটিটা, এই মাটিটা যে রেডি করছো, এখন তো বর্ষাকাল, এখন তো ভিজা মাটি, ঠিক আছে?
হ্যাঁ, বিঘা
এই মাটিটাতে কি কি দিছো?
গোবর দিছি, গোবর দিয়ে যা শুকনা গোবর, শুকনা গোবর দিয়ে যা কুবাইছি মাটিটারে, তৈরি করছি, তৈরি করে মনে করেন যে চালন দিয়ে চাইলা চাইলা আনতাছি আর কি, আইনা লাগাইছি।
শুকনা গোবর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা একদম ঝুরঝুরা করে ফেলছো না?
হ্যাঁ।
মিহি ঝুরঝুরা করে ফেলবেন আপনারা। তবে আপনাদের আসলে এই একটা কথা বলি, আপনারা যেহেতু আমার কৃষকরা, আমার যারা আমাদের প্রতিবেদনগুলো দেখে তারা সবাই স্মার্ট। তারপরে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা এই মাটিটার সাথে একটু ট্রাইকোডার্মা অথবা বিভিন্ন নামে আছে বাজারে, ট্রাইকোডার্মা ইউজ করতে পারলে কিন্তু আপনাদের যে মাটি বাহিত যে রোগগুলা, ঠিক আছে, এগুলো কিন্তু কম হবে। তো তুমি মেন হচ্ছে এখন বর্ষা
তো আপনাদের
বর্ষাকাল যেহেতু যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, বৃষ্টি বাদল ঠিক ঠিকানা নেই, তাই এই ধরনের এমন সুন্দর করে সেট করে তারপরে এই চাষাবাদটা শুরু করুন। আমি আসলে পরিশেষে আপনাদের একটা কথাই বলবো, এত ব্যয়বহুল একটা চাষাবাদ, আর সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে টাকা পয়সার বিষয়টা আমি বাদ দিলাম, যে সময়, আপনি যদি একটু সময়ের গ্যাপে পড়ে যান তাহলে কিন্তু এই কারণ আর্লি যদি আপনি লাগায় যদি আর্লি ফসলটা না তুলে একটা ভালো দাম বাজার না পান, তাহলে কিন্তু এই চাষাবাদের যে একটা মজা, সে মজাটা পাবেন না, তাই না? আমাদের মাহবুব ভাই, আপনারা চিনেন তাকে, সে তার তিত বেগুন মোটামুটি রেডি। এখন tomato চারা কিন্তু চারা পাট থেকে এখন তার যে গ্রাফটিং শেড আছে শেডে ট্রান্সফার করছেন। চলেন যাই দেখি তার এই কি অবস্থা, তার আপডেটটা কি, কয়দিন পরে মোটামুটি তার মূল জমিতে চারা সে ই করতে পারবে কিংবা গ্রাফটিংই কবে করবে। মাহবুব ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা মাহবুব ভাই, আজকে আপনার কাছে একটা তথ্য আমি জানতে চাচ্ছি।
জি জি জি।
এই যে tomato চারাগুলো, এই tomato চারাগুলোর বয়স কয়দিন হবে?
চারাগুলোর বয়স একটু বেশি হয়ে গেছে।
এই যে এগুলো আমি যে
জি জি, এটার বয়স একটু বেশি হয়ে গেছে। বেশি হয়ে গেলেও এই ওইটা ট্রান্সফার যে জায়গায় করতেছি নিচে পলি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা একটা জিনিস আমাকে বলেন, এই যে আপনারা চারা পাট থেকে একবার তো চারা পাঠে tomato চারা লাগান, সেটা আবার উঠায়া এই যে আবার নতুন করে নিচে পলি দিয়া মাটি দিয়া এখানে চারাটা ট্রান্সফার করতেছেন, এটার মূল কারণটা কি আমাদের একটু বলেন তো ভাই।
জি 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 জি। ওইটার মূল কারণটা হচ্ছে পলি দিয়া যখন আমরা ট্রান্সফার করি চারাটা উপর দিকে দাউনি কম করে, নিচে রস টানতে পারে না। কম রসের কারণে চারাটা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, কলপের উপযুক্ত হয়ে যায়।
আপনি কি চাচ্ছেন যে চারাটাকে একটু শক্ত করতে?
জি জি, একটু শক্ত করতে।
ও আচ্ছা, এই জন্য নিচে পলি দিয়া, এই পলির উপর মাটি দিয়ে চারাটা লাগাইতেছেন, সেটা উপর দিকে বাড়বে কম, খাবার কম পাবে সে, মানে চারাটা শক্ত হয়ে যাবে।
জি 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 জি, তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। জি জি।
চমৎকার একটা তথ্য দিলেন। বন্ধুরা দেখেন, আসলে আমাদের এই অঞ্চলের কৃষকরা এই চারা তৈরি করার আগে, গ্রাফটিং করার আগে tomato চারা, এই যে চারাগুলোকে আগে নিচে পলি বিছিয়ে উপরে 1 ইঞ্চির মতো মাটি দিয়ে সেখানে ট্রান্সফার করে চারাগুলোকে একটু শক্ত করে নেন, তারপরে গ্রাফটিং শুরু করেন। এখানে কয়দিন থাকবে ভাই?
এখানে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন, তারপরে গ্রাফটিং করবেন।
জি জি, গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা, তো এই চারাটা মোটামুটি আপনার মূল জমিতে যাইতে কয়দিন লাগতে পারে এখন থেকে?
20 দিন ধরেন 1 মাস।
1 মাস।
জি
আচ্ছা আচ্ছা, তো এই চারাগুলো আমরা 1 মাস পরে মোটামুটি জমিতে দেখব।
জি
চমৎকার। দেখেন এটা কিন্তু এই যে চারাগুলো কিন্তু চারা পাট থেকে তুলে নিয়ে আসছে, এখানে সে লাগাবে। এই বিষয়গুলো আসলে আপনারা খেয়াল করবেন। চারাটাকে শক্ত করতে হবে, শক্ত করলে গ্রাফটিং করলে টিকবে, এটাই। কৃষক বন্ধু মাহবুব ভাই অলরেডি তার জমি রেডি করছেন। উনি বরাবরই একটু লেটে লাগান, তারপরেও এই জমিটি কিন্তু ধরতে গেলে পুরান, 1 বছর চাষ করেছেন, এটা নিয়ে দ্বিতীয় বছর। একটা বিষয় খেয়াল করেন, এই গ্রীষ্মের টমেটো যারা চাষাবাদ করছেন অথবা করবেন, এটা কিন্তু প্রায় 2 বিঘার মতো একটি প্রজেক্ট। এখানে গত বছর উনি মাচাতে প্রায় এই মাচা প্লাস মাটি কাটাইছে, এখানে মাটি দিয়ে উঁচু করছে। টোটাল তার এক্সট্রা খরচ হয়েছে মাচাতে প্লাস মাটি কাটাতে 4 লাখ টাকার মতো। এবার কিন্তু এই টাকাটা তার লাগছে না, মাচাতে এবং মাটিতে তার কিন্তু কোনো বিনিয়োগ করতে হচ্ছে না। তো আজকে উনি এই মাচার উপর পলি সেট করছেন। চলেন যাই একটু আমরা দেখি, অনেকেই তো জানতে চান ভাই পলিটা কীভাবে সেট করে, একটু দেখাবেন, কিংবা কী ধরনের পলি ইউজ করে একটু জানাবেন। এটা বাজারের নর্মাল একটা পলি, যেটা 4 নম্বর পলি। দেখেন এই রোল হিসাবেই থাকে, কিন্তু কিনতে হয় কেজি হিসাবে। মোটামুটি 4টা সেট কিন্তু অলরেডি উনি পলি দিয়ে ছেয়ে ফেলেছেন। আস্তে আস্তে ছাবেন, পুরোটা দিয়ে ছাবেন ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে। এগুলো একদম বাজারের নর্মাল পলি। এটা কি নাম্বার আছে নাকি মাহবুব ভাই?
জি, এটা হলো 4 নাম্বার।
কয় নাম্বার এটা? 4 নাম্বার না?
জি,
আপনার কি এই যে এটা কয় ফিট লম্বা?
ওটা লম্বা তো অনেক কয়, এটা আমরা কেজি হিসাবে আনি আর কি।
না না, আমি এটা বলতেছি পাশে কতটুকু?
ও পাশে হইল গা, এটা ডাবলে থাকে 12 ফিট।
আচ্ছা, 12 ফিট হবে না টোটাল?
জি
আপনার এটা ভাঁজ খুলে এটাকে 6 ফিটটাকে ডাবল করবেন, মূলত 6 ফিটের রুল মনে হয় এটা।
জি জি জি, 6 ফিট।
আগে আপনারা এটা রুল খুলে একদম মাচার
এদিক দিয়া দিয়া ইন্ডিয়া
এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আগে খুলে নেন, তারপরে এটা মাচার উপরে উঠায় দিতে হবে। মাচার চেয়ে দুদিক দিয়েই 1 ফিট করে বেশি কাটতে হবে।
হ্যাঁ, এটা আবার এই ইয়ে আছে বা সবসময় পলি এমনি কাটতে হবে বাম সাইডে।
হুম, আচ্ছা আচ্ছা। এটা এখন আপনার এই দুই ভাঁজ থাকে কাটে নেবেন না?
জি জি,
মানে আপনার হাতের বাম দিকে কাটলে ভালো হয় নাকি?
সবচেয়ে বাম দিকে কাটতে হবে, ডান দিকে কাটলে পলি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বিষয়টা খেয়াল রাখবেন। আসলে ওনারা এটা অভিজ্ঞতা থেকে বলছে, এটা রুলের বাম সাইড থেকে সবসময় এটা কেটে দুই ভাগ করে নেবেন। আপনারা এটার ভাঁজ মাচায় উপরে উঠেও খুলতে পারেন, না উঠেও খুলতে পারেন। তবে মাহবুব ভাই মাচার উপর উঠিয়ে দিয়ে তারপর এটার ভাঁজটা খুলবেন।
নিচেও খোলা যায়, টান দিস না, টান দিস না, টান দিস না, রাখেন
নিচেও খোলা যায়। এক সাইড ভালো করে বেঁধে নিন, তারপরে উপরে উঠান।
বাড়া তাহলে কারো ফিরে যাবে।
কাজটি খুব সাবধানতার সাথে করতে হবে যেন পলিটি ছিঁড়ে না যায়। তাড়াহুড়া করবেন না, আস্তে ধীরে কাজটা করুন। এখন দুই পাশ থেকে আপনার ভাঁজটা খুলে নিতে হবে। 6 ফিটের রোল টোটাল 12 ফিট হবে। আর এখানে যে মাচাটা করা আছে, এটা হচ্ছে মাচাটা 10 ফিটের একটা মাচা। মাহবুব ভাই, মাচাটা তো 10 ফিট না?
জি, 10 ফিট।
তাহলে যদি আপনার 6 ফিটের যদি এই পলির রোল হয়, এটা দুই ভাগ করলে তো 12 ফুট হবে।
জি, এটা বাস করে এদিক দিয়া সাইডে সাইডে বাড়তি লাগবে।
এখন বাকিটা কি ভাঁজ করে এটা ই করে বাইন্ধে দিতে হবে না? আচ্ছা আচ্ছা, একটু তো বাড়তি থাকতেই হয়।
জি।
পলি মোটামুটি বিছানো হয়ে গেছে, এখন পলিটা গিট দিতে হবে। এখানেও কিছু শেখার আছে।
হুম, হ্যাঁ।
বেশি এই নয়, এই নয়।
মাচার উপরে কিন্তু পলি সেট করা হয়েছে, এখন গিট্টু দেওয়ার পালা। দেখেন আপনার এই পাশে কিন্তু মাচাটার উপরে আগে ভাঁজ করে দিতে হবে, ভাঁজ করে গিট্টু দিতে হবে। বাড়তিটা কিন্তু এই সাইড দিয়ে ভাঁজ করে দিবেন, মুড়ায় দিবেন। এটা কিন্তু রকেট সায়েন্স না, আপনারা পারবেন। এখন কি দুই পাশ থেকে খালি গিট্টু দিবেন?
জি জি।
দেখেন গিট্টুটা কীভাবে দিতেছে একটু দেখেন।
আমি গাছটা সমান কর। হ্যাঁ চলে।
বাড়তি যে পলিটা একটু ভাঁজ করে তারপরে গিট্টুটা দিবেন। অবশ্যই একটু টান টান করে গিট্টুটা দিবেন। টান টান করে গিট্টুটা দিলে আপনার বৃষ্টি কিন্তু উপরে পড়লে সহজেই পড়ে যাবে, লুজ রাখা যাবে না। এই তো হয়ে গেল। এখন শুধু ওনারা গিট দিয়ে যাবেন। এই যে গিট্টুটা মাহবুব ভাই, এটা গিট্টুটা কি যে বাতা অনুসারে প্রত্যেকটা বাতায় বাতায় দিতে হবে না গ্যাপ দিয়ে দিয়ে দিলেই হবে?
না না, বাতা বাতা দিতে হবে না, এই যে মাঝখানে কতটি রেখে দিলাম।
মাঝখানে আর গিট্টু দিবেন না?
না না, কেন দিব মাঝখানে?
আচ্ছা,
লম্বা বেশি।
কোনটা নাম্বার?
এই গিট্টুটা আপনারা মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে দিতে পারবেন, প্রত্যেকটা বাতায় বাতায় না দিলেও চলবে।
থাক নাম্বার, নিচ থেকে টান দিস,
একটু টান টান করেই দিতে হবে। আবার দেখেন বেশি জোরে টান দিয়েন না, তাহলে পলি কিন্তু ছিঁড়ে যেতে পারে,
পাইটা যাবে।
ফাইটে যাবে।
এখন আপনার মোটা সুতা দিয়ে গিট্টু দিয়ে যাবে। এই সুতাটার কি কোনো নাম্বার আছে মাহবুব ভাই? মোটাটার
ওটা চার নাল।
চার নাল না?
জি, চান্দা।
চার নাল সুতা, যেটা মোটা সুতা, চান্দা সুতা, সেটা দিয়ে মূল যে ইটা, এটাতে একটু ই আছে দেখেন আপনার, এখান থেকে একটা নালই কিন্তু পুরা বেডের এক পাশ থেকে আর এক পাশ পর্যন্ত আটকে আটকে যাবেন। যে চার নালা যে চান্দা সুতাটা আছে সেটা দিয়ে কিন্তু পুরাটাই এখন আটকে আটকে যাবে। এই চার নালের যে সুতাটা, এটা কিন্তু কাটবেন না, পুরোটাই খালি লক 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 করে করে পুরোটাই বেঁধে দিবেন। এই পাশে আটকাইছে, এখন ওই পাশে আটকাচ্ছে, আবার আসবে এটাতে, এটাতে, এভাবে আটকে আটকে যাবে। এই দেখেন, এটা এখন ওই সাইড দিয়ে ঢিল দিয়ে এই পাশে নিয়ে আসবে। এই যেটা ওই পাশ থেকে লক করে এখন এই পাশে আটকাবে।
দিতাম।
হ্যাঁ, কাগজ বেশি টান দিস.
দেখেন, এটা কিন্তু হাত দিয়ে আটকায় আবার ওই পাশে ঢিল দিতেছে, আবার ওই পাশে আটকাবে, আবার এই পাশে আটকায় এই পাশে ঢিল দিবে। এভাবেই পুরাটাই কিন্তু আপনার লক লক করে করে যাবে। তো আপনারা এইভাবেই শেডটা নির্মাণ করবেন। তারপরেও যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে আমাদেরকে মেসেজ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলো তার tomato চারা গ্রাফটিংয়ের সময় হয়ে আসছে। কত সুন্দর চারা দেখেন। এগুলো বারি 4 বারি 8 দুটাই আছে এখানে।
প্রত্যেকটা চারাই সুস্থ সবল। গ্রাফটিং করার আগে অবশ্যই চারাগুলোতে ছত্রাকনাশক স্প্রে করে নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর গ্রাফটিং করার আগে চারাগুলোকে একটু শক্ত করে নেবেন। শক্ত করে নিলে কি হবে, খুব সহজেই গ্রাফটিংটা হয়ে যাবে। আমাদের কুনিয়া অঞ্চলের কৃষকরা রাতেই গ্রাফটিং করে থাকে। মাহবুব ভাই অলরেডি একদিকে যেমন জমি তৈরি করছেন, অন্যদিকে গ্রাফটিং করা শুরু করে দিয়েছেন। চলেন যাই দেখি মাহবুব ভাই গ্রাফটিংটা কীভাবে করছেন। দেখেন আসলে এই যে গ্রাফটিং কিংবা এই বর্ষায় টমেটো চাষের বিস্তারিত কিন্তু আমাদের প্রতিবেদনগুলোতে তুলে ধরছি। এটার একটাই উদ্দেশ্য, সারা বাংলাদেশে যেন এই চাষাবাদের উদ্যোক্তা তৈরি হয়, সবাই যাতে এই চাষাবাদটা করে স্বাবলম্বী হতে পারে। আমাদের প্রতিবেদনগুলো দেখে ইচ্ছা করলে যে কেউ তার নিজের চারা নিজেই তৈরি করতে পারে। সেই জন্য আমরা এটার কিন্তু নারী নক্ষত্র A to Z আমাদের প্রতিবেদনে তুলে ধরেছি। মাহবুব ভাই আজ থেকে গ্রাফটিং শুরু করলেন, অন্যদিকে তার কিন্তু জমি তৈরি হচ্ছে। চলেন যাই দেখি মাহবুব ভাই কিভাবে গ্রাফটিংটা করছে। এগুলো তেত বেগুন না?
জি, এগুলো তিত বেগুন।
আচ্ছা
ওটা তিত বেগুনও বলে, অনেকে কাটা বেগুনও বলে।
আচ্ছা মাহবুব ভাই, একটা জিনিস আমাদের একটু বলেন।
জি।
এই যে এই গ্রাফটিংটা, গ্রাফটিংটা সাধারণত আপনারা দেখতেছি রাতেই করেন, এই রাতে করার কারণটা কি ভাই?
জি, জি। রাতে করার কারণটা, রাত্রটা তো মোটামুটিভাবে একটু ঠান্ডা থাকে।
তাই?
হুম, যখন ঠান্ডাটার মধ্যে আমরা এই কলমটা করি,
হুম
তখন রাত্রে তো আর তাপ লাগে না। তাপ কম লাগার কারণে সে রাত্রেই মোটামুটিভাবে একটা মানে জয়েন্ট তৈরি হয়ে যায় তাপ লাগার আগেই, যার কারণে রাত্রে করাই সবচেয়ে ভালো আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন, এই মাহবুব ভাই কিন্তু বহুদিন ধরে এই কৃষিকাজটা করছে। মাহবুব ভাই, আপনি এই কৃষিকাজটা কত বছর ধরে করছেন?
জি, আমি প্রায় 9 বছর।
9 বছর না?
জি,
এই বছর কয় হাজার চারা আপনি তৈরি করবেন?
আমি এবছর ৫,০০০ চারা তৈরি করব,
৫,০০০ পুরা চারা আপনি নিজের হাতেই করবেন?
পুরাটাই আমার নিজের হাতে।
দেখেন বন্ধুরা, একটা বিষয় খেয়াল করেন, এই ৫,০০০ চারা ওনার যদি কিনতে হইতো তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতি পিস চারা এই অঞ্চলে ২০ থেকে ২২ টাকা পড়ে যেত। সেই ক্ষেত্রে প্রায় ১ লক্ষ টাকার উপরে তার চারাই লাগতো। এখন নিজের চারা নিজে নিজে করাতে তার কিন্তু এই টাকাটা লাগছে না। এখন আপনারা যদি আপনাদের চারা নিজেরাই তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটাই আপনি এগিয়ে গেলেন।